নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আবারও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে শেয়ার করতে চলে এলাম। আজ বানাবো চিংড়ি মাছের বাটি তরকারি। চিংড়ি মাছটা কাঁচা দিয়েই বানাবো। আজকের এই রেসিপিটা বানাতে সেরকম কোনো টাইম লাগবে না, কিন্তু খেতে সুন্দর। চলুন এবার তাহলে রেসিপিটা দেখে নিই। এই রেসিপিটা বানাতে আমার লাগবে দুটো মিডিয়াম সাইজের আলু, একটা ছোটো সাইজের টমেটো, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর কয়েকটা রসুনের কোয়া, আদা আর কাঁচা লঙ্কা। আমি এখানে শুকনো লঙ্কা ব্যবহার করব না, শুধুমাত্র কাঁচা লঙ্কাই ব্যবহার করব। দেখুন, আলুটাকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, পেঁয়াজগুলোকে এইভাবে কেটে নিয়েছি, আদা আর রসুন। এরপরে এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি কিন্তু ধুয়েই কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এরপরে এখানে নিয়েছি আড়াইশো গ্রাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি, খোসাটা রেখে দিয়েছি তা দেখতে ভালো রাখার জন্য, কিন্তু ভেতরে যে ভ্রেনটা থাকে সেটা কিন্তু বের করে দিয়েছি। এরপরে আমি কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্ট একটা বানিয়ে নেব। ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। অল্প একটু পেঁয়াজ দিয়ে আমি এবার পেস্টটা তৈরি করে নেব। এবার দেখুন পেস্টটা হয়ে গেছে। এরপরে একটা কড়া নিয়েছি, খালি কড়ার মধ্যে একটু তেল দিয়ে দিলাম। এরপর আলু দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে। এরপর পেঁয়াজ কুচি, এরপর দিয়ে দেব টমেটো কুচি। এরপর এখানে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এরপর দিয়ে দেব পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো আর জিরে গুঁড়ো। এরপরে স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিলাম দু টু টিস্পুন মতো আদা রসুন বাটা। আমি যেটা পেস্ট পেস্ট করে রেখেছিলাম সেটাই দিয়েছি। এরপরে দিয়ে দেব কাঁচা চিংড়ি মাছ।
যাদের চিংড়ি মাছে অ্যালার্জি থাকে তারা ছোট পুঁটি মাছ বা মোরলা মাছ দিয়ে করতে পারেন। এরপরে অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। আমি কিন্তু আগেও তেল দিয়েছি, এখন অল্প পরিমাণে তেল দিলাম। দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। বেশ ভালো করেই মেখে নিতে হবে কিন্তু। আমি যেভাবে মেখেছি সেইভাবে আপনারাও মেখে নেবেন। এই রান্নাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আপনারা অবশ্যই ট্রাই ট্রাই করবেন একবার। এবার দেখুন, এবার এখানে আমার মাখানো হয়ে গেছে। এবারে আমি হাতটা যেহেতু মশলা লেগে আছে তাই হাতটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেবো। দিয়ে পনেরো মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। এরপর পনেরো মিনিট পর এবার একটা ওভেনে আমি এটা বসিয়ে দেব। এরপরে গ্যাসের ফ্লেমটা ফুল করে বারে বারে নেড়ে নিতে হবে। দু পাঁচ মিনিট হয়ে যাওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লো করে এইভাবে আপনাকে কন্টিনিউ নাড়তে হবে, নাহলে কিন্তু কড়াতে ধরে যাবে। আমি এখানে ঢাকা দিয়ে দিয়ে নেড়ে নেব। অফ ক্যামেরায় আমি বেশ ঢাকা খুলে বারে বারে কিন্তু নেড়ে নিয়েছি। দেখুন, আমার কিন্তু আলুটা সেদ্ধ হয়ে গেছে। দু পাঁচ মিনিট কষা কষা হয়ে গেলেই নামিয়ে নেব। এই চিংড়ি মাছের মাটি বাটি তরকারিটা দারুণ লাগে কিন্তু, আপনারা অবশ্যই বানাবেন। এবার দেখুন লবণটা চেক করে নিলাম। যদি মনে হয় আপনারা লবণ দেবেন তো একটু দিতে পারেন। আমি এখানে বেশ মাখো মাখো করব, তাই অল্প পরিমাণে জল দিয়ে দেব। পাঁচ থেকে ছয় মিনিট কষিয়ে নিয়েছি, তারপরে অল্প একটু জল দিয়ে ফুটিয়ে নেব। এরপরে দু মিনিট ফুটে যাওয়ার পরে বেশ কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। আমাদের বাড়িতে ঝালের পরিমাণটা একটু বেশি খায়, তাই অল্প কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
এবার দেখুন এই রান্নাটা আমার কমপ্লিট। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু সেইভাবেই দারুণ হয়েছে। আমার এই রান্নাটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে নিজেরা বানিয়ে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে।
আর যদি ভালো লেগে থাকে
তাহলে একটা লাইক দেবেন, খুব ভালো লেগে থাকলে বন্ধু আর ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। আর আমার পরবর্তী ভিডিও যদি দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে।